নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। 25শে মে সন্ধ্যায় 56 নম্বর ওয়ার্ডের মালিপাড়া দুর্গা মাঠে পৌরপিতা ও মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। রবীন্দ্র নৃত্য, সঙ্গীত ও আবৃত্তিতে অনুষ্ঠান মঞ্চ ছিল জমজমাট। এলাকার মানুষের মনোরঞ্জনের জন্য প্রতি বছর পৌরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে এই অনুষ্ঠান হয়ে থাকে। অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন দিশা দাস, রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শান্তনু রায়চৌধুরী। এছাড়া নজরুলগীতি পরিবেশন করেন স্বস্তিকা সুর ও ব্রততী সুর। আবৃত্তিতে বিশিষ্ট বাচিক শিল্পী প্রদ্যোৎ চৌধুরী দর্শক শ্রোতাদের মন জয় করে নেন। এলাকার পৌরপিতা স্বপন সমাদ্দার জানালেন যে ভারতবর্ষ হল ঐক্যের দেশ। নানা ভাষা, নানা মত কিংবা নানা পরিধান থাকলেও ভারতবর্ষে বৈচিত্র্যের মাঝে একতা বিরাজ করে। আর সেই একতাকে প্রতিষ্ঠিত করতে এই দুই মহান কবি সারা জীবন ধরে অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তাই তাদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরই তিনি রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করে থাকেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এখন কড়া খবরে শুনুন প্রথমে স্বপনবাবুর কথা, তারপর আমরা চলে যাব মূল অনুষ্ঠান মঞ্চে, শোনাবো রবীন্দ্র নজরুল সন্ধ্যার শিল্পীদের পারফরমেন্সের অংশবিশেষ।
আমি যেখানেই কাউন্সিলর হই সেখানেই রবীন্দ্র নজরুল সন্ধ্যা, পয়লা বৈশাখ, নববর্ষ, বিবেকানন্দ জন্মজয়ন্তী পালনগুলো করার চেষ্টা করি। 56 নম্বর ওয়ার্ডেও আমি প্রত্যেক বছরই এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করি। এবছরও তার ব্যতিক্রম নেই, এবছর আয়োজন করেছি। কারণ আমি এটা উপলব্ধি করি যে বর্তমান সমাজে এই রবীন্দ্র নজরুলের প্রয়োজনীয়তা কতটা। সবাই যখন ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে তখন রবীন্দ্রনাথ নজরুলকে জানলে বোঝা যায় যে ধর্মটা কী, ধর্মটা কী, ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করা ঠিক নয়। সুতরাং সেই রবীন্দ্র ভাবনায়, নজরুলের ভাবনায় বাংলা তথা ভারতবর্ষকে গড়ে তোলা উচিত। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বদাই বাংলার মনীষীদের জন্মদিন পালন করেন, তাদেরকে স্মরণ করেন, সেই ভাবনায় বাংলাকে তৈরি করার চেষ্টা করেন। আমরাও 56 নম্বর ওয়ার্ডে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শের প্রতি বিশ্বাস রেখে এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করেছি। দেখছেন মাঠ ভর্তি হয়ে গেছে মানুষ, তারা সবাই রবীন্দ্র নজরুল ভাবনায় সবার সাথে অনুষ্ঠান হবে, শান্তনু রায়চৌধুরী সঙ্গীত পরিবেশন করছেন। তা আমরা চাই এইভাবেই বাংলা সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য বেঁচে থাকুক এবং বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাক।
নবীন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন? নবীন প্রজন্মের কাছে?
নবীন প্রজন্মের কাছে এটাই বলবো যে প্রত্যেক দিন বাংলার মনীষীদের স্মরণ করো, বাংলার মনীষীদের জানার চেষ্টা করো, বাংলার মনীষীদের ধারণায় ভাবনায় নিজেকে তৈরি করো।
স্বপনবাবুর পর আমরা চলে যাব 56 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউয়ের কাছে। স্বপনবাবুর পাশাপাশি এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করতে যিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছেন, এখন শুনব মুকেশবাবুর কথা।
আমাদের কবিগুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের ইয়েতে আমরা জন্মদিনের জন্য আমরা সবাই মিলে এখানে একটা রবীন্দ্র নজরুল সন্ধ্যা আয়োজন করেছি। আমাদের মুখ্য আহ্বায়ক আমাদের ওয়ার্ডের পৌরপিতা এবং মেয়র পারিষদ শ্রী স্বপন সমাদ্দার, তার নেতৃত্বে আমরা এই প্রোগ্রামটা করছি। খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, প্রত্যেকটা ধর্মের লোককে নিয়ে, এই পুরো ওয়ার্ডের লোককে নিয়ে, প্রত্যেকটা লোকের ওয়ার্ডের লোক আছে, দেখতে পাচ্ছেন কতটা ভিড় আছে। সবাই আজকে এই প্রোগ্রামের জন্য চেয়ে বসে থাকছে। প্রত্যেক বছরই আমাদের এই ওয়ার্ডে প্রোগ্রামটা হয়, Rabindra-Nazrul Sandhya প্রত্যেক বছর হয়, খুব ভালো করে হয়। বিভিন্ন রকমের আমাদের এখানে আর্টিস্টকে আনা হয়। আজকে এই সবাই মিলে আমরা এই আজকে বিকালে সন্ধ্যাটাকে সব জাগরণ করে ফেলি। ওনার কাছে আমাদের যেটা মুখ্য আহ্বায়ক যিনি আছেন আমাদের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার মহাশয়কে আমি ধন্যবাদ জানাই।
সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায়, যায় না তারে বাধা।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের ওয়ার্ডে এত সুন্দর একটা, এত ভালো একটা মানুষ শ্রী স্বপন সমাদ্দারকে আমাদের এখানে ওয়ার্ডের পৌরপিতা হিসেবে উনি করে পাঠিয়েছিলেন।
সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। আমি ছুটব পিছে মিছে মিছে, পাই বা নাহি পাই।
আজকে আমরা খুব খুশি এই কারণে যে একটা ভালো লোককে পেয়ে ওয়ার্ডটা কি সুন্দরভাবে চালানো যেতে পারে সেটা ওনার কাছে শেখা।
আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে যাই।
আজ আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা জায়গা নতুন করে উঠেছে, খুব সুন্দর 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 কাজ করা হয়েছে।
আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই।
রাস্তা থেকে লাইট থেকে নিয়ে পুরো মাঠ থেকে নিয়ে এসব কিছুই ছিল না।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
এখন আমরা খুব সুন্দর করে জিনিস দেখতে পাচ্ছি, মাঠ দেখতে পাচ্ছি, আলোয় আলো দেখতে পাচ্ছি।
হরণ যখন চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই।
তার সাথে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এটা আমাদের এখানে ফুটে ওঠা। ওনার আসার পরে ওনার নেতৃত্বে আমরা এইসব প্রোগ্রাম এখানে হওয়া শুরু হয়েছে এবং ওনার কাছে আমরা এটা শিখতে পেরেছি যে মানুষকে সবসময় একটা কোনো না কোনো জিনিসে একটা সাংস্কৃতিক ব্যাপারে সবসময় জড়িয়ে রাখতে হবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
মানুষের হাত কোনোদিন ছাড়া যায় না, ছাড়া যাবেও না।
তোরা পাড়ার জিনিস হাটে কিনিস, রাখিস ঘরে ভরে, যারে যায় না খাওয়া তরি হওয়া লাগলো কেন মোরে।
সবসময় ওনার মানুষদের, প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা এগিয়ে চলার শিক্ষাটা ওনার কাছ থেকে পেয়েছি। আমরা সবসময় চেষ্টা করব যে ওনার কাছ থেকে যা আমরা শিখেছি সেটাকে ধ্যানে রেখে পরবর্তীকালে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি।
তোরা খাবার জিনিস হাটে কিনিস, রাখিস ঘরে ভরে, যারে যায় না খাওয়া তরি হওয়া লাগলো কেন মোরে।
আর প্রত্যেকটা অনুষ্ঠান যেটা উনি আমাদেরকে হাত ধরে শিখিয়ে নিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জিনিসকে যেন আমরা ফলো করে আগে বাড়তে থাকতে পারি। এতে প্রত্যেকটা মানুষও আমরা সবাইকে ভালো রাখতে পারলে আমাদেরও ভালো লাগবে এবং সেইভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে আমাদের ওয়ার্ডে, এটা আমাদের সাংস্কৃতিক করবে।
আমার যা ছিল তা
আগে যতটা পিছিয়ে ছিল, এখন অনেকটাই এগিয়ে চলেছে। বরঞ্চ ওনার কাছ থেকেই এটা পাওয়া, আর এই পাওনাটা অনেক। আশা করছি উনি আমাদের বিগত দিনে বড় করে বড় জায়গাতে উনি ফিরে আসুন। আমাদের ইচ্ছা এটাই থাকবে, আমাদের নেত্রী যেন ওনাকে বড় জায়গা দিক, ওনাকে আবার বড় জায়গাতে দিয়ে ওনাকে ফিরিয়ে আনা হোক। আর আমাদের এখানকার পৌরপিতা যেইভাবে আছে ওইভাবে উনি কাজ করে যাক। আমরা তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লোকেদের প্রত্যেকটা লোকেদের জন্য আমরা এই কাজ করে যাই।
সবশেষে আমরা আপনাদের নিয়ে যাব মূল অনুষ্ঠান মঞ্চে, যেখানে নৃত্য, গীত এবং আবৃত্তিতে মানুষের মন জয় করলেন এদিনের উপস্থিত শিল্পীরা। দেখাবো তারও অংশবিশেষ।
নমো নমো নমো। নৃত্যের তালে তালে হে নটরাজ, নৃত্যের তালে তালে ঘুচাও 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 সকল বন্ধ হে, নৃত্যের তালে তালে হে নটরাজ, নৃত্যের তালে তালে।
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে নীরবে একাকী আপন মহিমা হৃদয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
কাবার জিয়ারাতে তুমি কি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারাতে তুমি কি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। তুমি কে যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারাতে তুমি কি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছে সকাল হতে, হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছে সকাল হতে। কেঁদে বলি কেউ যদি মোর, কেঁদে বলি কেউ যদি মোর সালাম নিয়ে যায়, তুমি কি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারাতে তুমি কি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। জয় হোক, জয় হোক, শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক। সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অপৌরুষ মিথ্যা ভ্রান্তি, সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অপৌরুষ মিথ্যা ও ভ্রান্তি, হোক ক্ষয়, ক্ষয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক।
ঘুষি একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙলো দেয়াল, দেখি এক ভিট্টে শেয়াল। আরে ধাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখি যেই আঁতকে ওঠা, কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস, ফের হপ্তা? তওবা, নাক খপ্তা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।